শুভ বিকেল সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এখানে আমি ডাল ধুয়ে নিচ্ছি খিচুড়ির জন্য। আর এখানে তো আমার আছে মানি প্ল্যান্টগুলো, মাশাআল্লাহ একদম ফ্রেশ। একটু পরে আবার একটু পানি দিয়ে দিব। এখন আমি আমার লেটকা খিচুড়ি রান্না করছি। এখন এই ডালটা দিয়ে দিব, মুসুরির ডাল, তারপর চাল, এগুলো আগে দেওয়া হয়েছে। তো এখন বাকি প্রসেসগুলো আমি দিয়ে দিব ধাপে ধাপে। এটা দিয়ে ডালটা কিন্তু খুব দারুণ মজা হয়। এই যে আমার খিচুড়ি হচ্ছে। শীতের দিনে কিন্তু লেটকা খিচুড়িটা অনেক ভালো লাগে খেতে।